আছো তুমি তুমি খুশি আমি হওনি ফিরে এসেছি বলে তোমার চোখে মুখে তো সেই খুশি নেই খুশি নই তো একদম খুশি নই কেন ফিরে এলে তুমি আমাকে কোঠি গিয়ে দাঁড়াতে হবে খুশি হয়ে আমার ঊনপঞ্চাশ বছরের সাজানোর সংসার মৃত শুনতে হবে খুশি হয়ে তুমি হঠাৎ করে আমাকে স্বাবলম্বী করতে চাও হতে হবে খুশি হয়ে এখন আমি ব্যাংকে যাই স্টেট ব্যাংকে আঠাশ লাখ আছে বরোদা ব্যাংকে বাইশ লাখ ফিক্সড আছে তোমার সাতটা ইনভেস্টমেন্ট আছে আবিভা ম্যাক্স লাইফে দুটো পিয়ারলেস ইজি স্কিম না ওটা এখন বন্ধ আছে বছরের ইন্স্যুরেন্স প্রিমিয়াম এক লাখ দশ হাজার ঠিক বললাম গ্যাস বুকিং নিজেই করি কনকদের দেব বস্তিতে গিয়ে মেয়েদের সেলাই শেখাই স্বাবলম্বী হয়েছে